হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। এর আগের ভিডিওতে বলেছিলাম যে করাতবেড়িয়া গেটের জলসার ভিডিওটা লাস্ট ফিনিশিং দেওয়া হবে, তাই আজকে ভিডিওটা করতে চলে আসলাম। এসে দেখলাম সম্পূর্ণ রূপে সেজে উঠেছে করাতবেড়িয়া জলসার গেটের সরঞ্জাম। ইনি হচ্ছেন আলী সদ্দা আলিমুদ্দিন। ইনি আমাদের প্রতি বছর গেটের জলসার আয়োজন করে। দেখুন কত সুন্দর লাগছে। সাতটি মিনার তৈরি হয়ে গেছে। এগুলো মিনারের সব এক একটা পার্ট। আজকে ভিডিওটা একটু সন্ধ্যের দিকে দিব, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবছরের থিম তাজমহল। শুধু কাজটা দেখুন কত সুন্দর কাজ, হাতের দক্ষতা নিয়ে এই কাজটা করা। তাই দেরি না করে ভিডিওটা বানিয়ে ফেললাম। সত্যি ভিডিওটা কেমন লাগছে বলবেন। যারা এইরকম গেটের নিয়ে যোগাযোগ করতে চাও, সম্পূর্ণ কমেন্টে আসে মেসেজ করতে পারো, এনার নাম্বার দিয়ে দেবো আমি। সকাল সকাল দেরি না করে বেরিয়ে পড়েছিলাম ভিডিওটা শ্যুট করার জন্য। আর এখন যাচ্ছি আমাদের করাতবেড়িয়া মোড়ে, যেটা হচ্ছে আমাদের জলসার জন্য গেটের প্রস্তুতি করা হয়েছিল, সেটা আজকে সম্পূর্ণ।